বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশির তুলা রাশির শনির পরিবর্তনের সাথে সাথে বৃশ্চিক রাশির মানুষের কী কী জীবনে পরিবর্তন আসবে। কারণ শনি জানবেন এমন একটা গ্রহ, আমি বারবার করে বলি, শনির যদি কোনো ঘর পরিবর্তন হয়, শনি যদি কোনো রাশি পরিবর্তন করে, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা রাশির উপরে কিন্তু তার এফেক্ট থাকবে। কিছু রাশি যেমন ভালো থাকবে, কিছু রাশি কিন্তু খারাপ থাকবে। আমি প্রত্যেকটা রাশি ধরে ধরে বলছি, মেষ রাশি থেকে প্রত্যেকটা রাশি ধরে ধরে বলছি। আজকে আপনাদের সামনে বৃশ্চিক রাশি বলছি। যাদের অন্য রাশি তারা অবশ্যই মানে ভিডিওতে গিয়ে দেখে নেবেন আপনার কোন রাশি, সেই ক্ষেত্রে আপনি জানতেও পারবেন। তো এই যে শনি রাশি পরিবর্তন, শনি যেহেতু স্লো মোশন গ্রহ, অর্থাৎ খুব ধীরে ধীরে শনি কিন্তু একটা রাশি থেকে আরেকটা রাশিতে গমন করে। কারণ শনি আড়াই বছর সময় নেয়। শনি কিন্তু সবথেকে আমাদের যে নটা গ্রহ আছে জানবেন, এই নটা গ্রহের মধ্যে কিন্তু শনি সবথেকে বেশি সময় নেয় একটা ঘর থেকে আরেকটা ঘরে যেতে। কারণ অন্যান্য গ্রহগুলো আমরা দেখেছি রবি তিরিশ দিন সময় নেয়, মঙ্গল পঁয়তাল্লিশ দিন সময় নেয়, বুধ আঠারো দিন সময় নেয়, শুক্র আঠাশ দিন সময় নেয়, বৃহস্পতি কিন্তু এক বছর সময় নেয় এভারেজ, এবং রাহু এবং কেতু একটা ঘরে দেড় বছর করে থাকে। তাহলে শনি একমাত্র আমরা দেখছি যে শনি আড়াই বছর কিন্তু একটা ঘরে থাকে। তো শনি অনেক দিন পরে কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে ঢুকবে এবং মীন রাশিতে কিন্তু এই মাসেই ঢুকছে, এই মাসের উনত্রিশ তারিখ, অর্থাৎ এই মার্চের উনত্রিশ তারিখেই ঢুকছে। সেই ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু একটা বিশাল একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। কেন পরিবর্তন লক্ষ্য করা যাবে? কারণ বৃশ্চিক রাশির তৃতীয় পতি এবং চতুর্থ পতি কিন্তু শনি, যে বৃশ্চিক রাশির পঞ্চমে আসবে। অর্থাৎ পঞ্চম ঘর মানে হচ্ছে মীন রাশি, বৃশ্চিক রাশির পঞ্চম কিন্তু মীন রাশি। তাহলে পঞ্চমে শনি যাওয়ার অর্থ কী কী, এতে আমরা কোন কোন জায়গায় ভালো পাই, কোন কোন জায়গায় খারাপ পাই। খারাপ বলতে দেখুন, প্রথমে একটা কথাই বলবো, প্রেম ভালোবাসার সাথে যারা যুক্ত তারা কিন্তু অ্যালার্ট থাকবেন, কারণ পঞ্চমে শনি আমাদের ভালোবাসার জায়গাটাকে নষ্ট করে দেয় অনেকটা, এবং সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বাধা আসে, আমাদের প্রচণ্ড রকমভাবে বাধা আসে, সম্পর্কের ক্ষেত্রে প্রচণ্ড বাধা তৈরি করে শনি। অর্থাৎ সেই ক্ষেত্রে মানে পারিবারিক বাধা হতে পারে, কোনো বন্ধুদের দ্বারা ক্ষতি হতে পারে। মোট কথা যারা যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত তারা তারা খেয়াল রাখবেন, সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, এবং কোনোভাবে যাতে ইগো প্রবলেম তৈরি না হয় বা কোনোভাবে যাতে মেজাজ হারিয়ে না ফেলেন, বা আপনার পার্টনারকে বা আপনি যে মানুষটাকে পছন্দ করেন সেই মানুষটাকে কোনোভাবে খারাপ কথা, কটু কথা এইভাবে বলাই যাবে না। রাগ করে কিন্তু কোনো কথা বললে আপনার কিন্তু সম্পর্কটা একেবারে নষ্ট হয়ে যাবে। অর্থাৎ সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষরা ভীষণভাবে অ্যালার্ট থাকবেন, যাতে এই সময় কোনোভাবেই যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হন এবং যাতে আপনার কোনোভাবে ক্ষতি না হয়। এবং আর একটা জিনিস আমি বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যে এই সময় কিন্তু আর একটা সুবিধা হবে। দেখুন, যেহেতু চতুর্থপতিও পঞ্চমে ঢুকছে, তো তৃতীয়পতি এবং চতুর্থপতি পঞ্চমে থাকার কারণে সেই ক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলির সহযোগিতায় কিন্তু ঘর বাড়ি কিনতে তৈরি করতে পারবেন, জমি কিনতে পারবেন। আপনার পারিবারিক সূত্রে কোনো সম্পত্তির দ্বারাই কিন্তু আপনি সম্পত্তি বাড়াতে পারবেন, মনে রাখবেন।
পঞ্চমে যখনই শনি যায়, চতুর্থপতি যখন পঞ্চমে ঢোকে, তখন কিন্তু আপনার পারিবারিক দিক থেকে আপনি হেল্প পাবেন। অনেক ক্ষেত্রে যেমন কি আমরা নিজে পরিশ্রম করে কষ্ট করে কোনো একটা কাজ করি, অন্য কারোর কিন্তু হেল্পটা পাই না, যেটা আমাদের বিশেষভাবে প্রয়োজন হয়। কারণ এইগুলো করতে দেখুন প্রচুর টাকা পয়সার ব্যাপার হয়, ফ্ল্যাট কেনা, বাড়ি কেনা, তো এইগুলো কিন্তু সবার অনেক সময় আমরা হেল্প পাই না। কিন্তু ফ্যামিলির সাপোর্ট, দাদা ভাইয়ের সাপোর্ট, মা বাবার সাপোর্ট যদি আমরা পাই, বন্ধুবান্ধবের সাপোর্ট যদি আমরা পাই, আত্মীয় স্বজনের সাপোর্ট যদি আমরা পাই, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অনেকটা সহজ হয়ে যায়। তো এই সাপোর্টটা কিন্তু এবার কিন্তু পাবেন। যারা বৃশ্চিক রাশির মানুষ দীর্ঘদিন ধরে কষ্ট যন্ত্রণার শিকার হচ্ছেন, অন্যের বাড়িতে হয়তো ভাড়া আছেন, কোনোভাবে জিনিসটা আপনি পাচ্ছেন না, তৈরি করতে পারছেন না, সেই ক্ষেত্রে আমি বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু নিজের প্রচেষ্টায় বাড়ি তৈরি করতে পারবেন এবং অন্যের সহযোগিতায়, অর্থাৎ অন্য মানুষরা কিন্তু আপনাকে সহযোগিতা করবে। এই সময় যারা গাড়ি কিনবেন বা যারা গাড়ি চালানোর কাজ করেন, ড্রাইভারের সাথে যুক্ত, প্রচুর মানুষ ড্রাইভারের সাথে যুক্ত, ড্রাইভারদের কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। তারা কিন্তু গাড়ি নতুন করে আপনি কিনতে পারবেন আপনার ব্যবসার প্রয়োজনে। তবে ব্যবসার প্রয়োজনে যদি আপনি গাড়ি কেনেন সেই ক্ষেত্রে লাভটা বেশি হবে। শৌখিন বশত, শখ বশত আপনি গাড়ি কিনতেই পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তবে লাভটা সবথেকে বেশি হবে যারা ব্যবসার প্রয়োজনে গাড়ি ক্রয় করবেন, যারা মনে করছেন দীর্ঘদিন ধরে কোন সময় নাগাদ আপনি গাড়ি কিনতে পারেন বা কোন সময় নাগাদ আপনার গাড়ি চালালে ভালো হয়, আমি বলবো এই সময়টা বৃশ্চিক রাশির মানুষরা মানুষরা টার্গেট করুন। এই সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত উপযোগী। এবং আর একটা জিনিস বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে দেখুন, শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির সপ্তমে আছে, অর্থাৎ বৃষ রাশিতে আছে। তো শনি, আমি বলেছি বারবার করে, যদি শনির দৃষ্টি সপ্তমে পড়ে অথবা যদি কোনোভাবে যে সপ্তমে শনি থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো হয়। তো আমি বলবো দেখুন, বৃহস্পতি সেখানে বসে আছে আপনার সপ্তমে, সেখানে শনির দৃষ্টি আছে, অর্থাৎ এই সময় কিন্তু হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা কিন্তু অত্যন্ত মসৃণ এবং সুন্দর হবে। যারা যারা সম্পর্ক একেবারে তলানিতে গিয়েছিল বা সম্পর্ক অত্যন্ত খারাপ হয়েছিল তাদের কিন্তু ভালো হবে। এবং এই সময় এই সময় দেখবেন আপনার জ্ঞান বাড়বে। এই সময় আপনি অনেক ঝগড়াঝাটি থেকে নিজেকে সরিয়ে আনবেন, আপনার জ্ঞানের পূর্ণতা বাড়বে, আপনি অন্য মানুষের থেকেও পরামর্শ পাবেন। এবং এই সময় দেখবেন না হওয়া জিনিসটাও কিন্তু আটকে যাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার দিক থেকে তো সময়টা প্রচণ্ড সাপোর্টিভ আমি বলবো, কারণ শনির দৃষ্টি থাকার কারণে ব্যবসা, যে কোনো বিজনেস, আপনি যে ব্যবসাই করুন না কেন, যদি দেখা যায় আপনার অনেক প্রচণ্ড খারাপ হয়েছিল, আমি বলবো অনেকটা কিন্তু ভালো দিকে যাচ্ছে এবার। অর্থাৎ সেই ব্যবসায় কিন্তু মুনাফা হওয়া, সেই ব্যবসায় লাভ করা, এটা কিন্তু হবে। তবে কাস্টমারের সাথে কিন্তু রিলেশন দুই এক জায়গায় কিন্তু প্রচণ্ড খারাপ হতে পারে, এটা একটু দেখে নেবেন। কাস্টমারের সাথে অত্যন্ত রূঢ় ব্যবহার হয়ে যেতে পারে, বা আপনার কোনো স্টাফ কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করতে পারে, বা আপনি হয়তো রাগ সামাল না দিয়ে তার সাথে হয়তো খারাপ ব্যবহার করে ফেললেন, এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন। কাস্টমার মালিকের সম্পর্ক কিন্তু এই সময় খারাপ হতে পারে। আপনার যদি কোনো বিক্রির কোনো প্রোডাক্টের বিজনেস থাকে সেই ক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবং এই সময় কিন্তু কোনো মিথ্যা অ্যালিগেশনও কিন্তু আপনার মানে বিজনেসে আসতে পারে, সেই জায়গাও কিন্তু আপনি সতর্ক থাকবেন। যতটা পারবেন পারতপক্ষে সততার সাথে বিজনেস করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু সময়টা অত্যন্ত ভালো যাবে।
এবং আরেকটা কথা আমি বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আপনার ধনস্থানেও কিন্তু বৃহস্পতি এই শনির দৃষ্টি থাকছে, অর্থাৎ শনির দশম দৃষ্টি কিন্তু আপনার ধনস্থান অর্থাৎ ধনুতে আছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে ধন সম্পদ কিন্তু এই সময় বাড়িয়ে নিতে পারেন আপনি যতটা পারেন। এই সময় আপনার কিন্তু সঞ্চয়টা বাড়বে। দেখুন অনেক সময় কী হয়, আমাদের ইনকাম বাড়লেও কিন্তু সঞ্চয় বাড়ে না, তার কারণ আমাদের খরচ হয়ে যায়, চারিদিক থেকে পয়সা কড়ি খরচ হয়, রোগ ব্যাধির জন্য খরচ হয়। সেই ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেকটা সাপোর্ট পাচ্ছেন। এবং আরেকটা সুবিধা আছে বৃশ্চিক রাশির, যেহেতু শনির ঢায়া চলছিল, কারণ আপনার রাশির চতুর্থে তো চতুর্থ তো শনি বসেছিল কুম্ভ রাশিতে, তো বৃশ্চিক রাশির মানুষ কিন্তু এতদিন শনির ঢায়া সহ্য করেছেন। এবার এই শনির ঢায়া কিন্তু বৃশ্চিক রাশির আর থাকছে না, এবার কিন্তু শনির ঢায়া ধনুরাশি শুরু হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো, এবং দ্বিতীয় কিন্তু আপনার কিন্তু শনি গোচর করছে, মানে শনির দৃষ্টি আছে ধনুতে। তো স্বাভাবিকভাবেই এই সময় আপনার মানে এতদিন দেখবেন যে কাজটা আপনার হয়নি, বা আপনি একটা চতুর্থ শনি থাকা মানে দেখবেন পারিবারিক শান্তিটা আমাদের থাকে না। আমি তো দেখেছি প্রচুর পারিবারিক শান্তি থাকে না, পরিবারের সাপোর্টটা থাকে না, এবং পরিবারের মানুষের সাথে কোনো একটা বিষয় নিয়ে চরম মত পার্থক্য তৈরি হয়, এবং প্রতিবেশী একটা শত্রুতা তৈরি হয়, এবং মানুষের সাথে একই ফ্যামিলির লোকের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হয়। সেই ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা অনেকটা শান্তি লাভ করবেন। এবার দেখবেন পরিবারের মধ্যে একটা একতা বন্ধন তৈরি হবে, এবং আপনি যেটা বলবেন তারাও মানবে, এবং তাদের কথা হয়তো আপনিও মানবেন। অর্থাৎ এই সময় কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হবে ফ্যামিলিতে, এবং একটা শান্তি বিরাজ করবে। অর্থাৎ শনির ঢায়া চলে যাচ্ছে মানে হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সুন্দর একটা সময়ের মধ্যে দিয়ে এবার কিন্তু আপনি পাস করবেন। এবং এই সময় আপনি যেটা বিগত আড়াই বছর ধরে করতে পারেননি, অর্থ সঞ্চয় করা বা অর্থ ধরে রাখা, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এবার কিন্তু সেই জিনিসটা পারবেন। এবং আর একটা কথা বলি, এই সময় কিন্তু আপনার যোগাযোগটা বাড়বে, যে কোনো রকমের যোগাযোগ। অনেক ক্ষেত্রে হয় বিয়ে বিয়ের কথা হয়তো আটকে যায়, বা হয়তো আপনি ভালোবাসা আছে আপনার দীর্ঘদিন ধরে, কিন্তু মানে বিয়েটা হচ্ছে না, হয়তো ফাইনাল কথাটা এগোচ্ছে না, এরকম কিন্তু অনেকের আছে। হয়তো তাকেই আপনি বিয়ে করবেন, তাকেই আপনি ভালোবাসেন, কিন্তু শেষ মুহূর্তের কথাটা আর কোনোভাবে আটকে যাচ্ছে, বা মানে সেই বিয়ের কথাটা হয়েও যেন হচ্ছে না, বা একটার পর একটা দুর্ঘটনা ঘটছে, তার জন্য বিয়েটা হয়তো পিছিয়ে যাচ্ছে পরপর করে। এবার কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা মুক্তি পাবে। অর্থাৎ মানে একটা পাকা কথার দিকে এগোবেন, এবং আপনার প্রেম ভালোবাসাটাও কিন্তু স্বচ্ছতার দিকে যাবে। যেহেতু সপ্তমে বৃহস্পতি আছে এবং সেখানে শনির দৃষ্টি আছে, সেই ক্ষেত্রে প্রেম কিন্তু একটা স্বচ্ছতার রূপ পাবে। অর্থাৎ কোনো রকমের নোংরামি থাকবে না, খারাপ কোনো জিনিস কিন্তু থাকবে না। এবং এই সময় আপনি আর একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনি যে কোনো মানে রানিং কোনো ব্যবসায় আপনি ইনভেস্ট করতে পারেন, অন্য কারোর ব্যবসায় আপনি ইনভেস্ট করতে পারেন। এই সময় কিন্তু কোনো শেয়ার সম্পদ আপনার তৈরি হতে পারে, মিউচুয়াল ফান্ড তৈরি হতে পারে, বন্ড থেকে আপনি অর্থ প্রাপ্ত করতে পারেন, সোনা, গোল্ড বা জুয়েলারি এখান থেকেও কিন্তু আপনার একটা উন্নতির আশা আছে এবং প্রচুর সোনায়ও আপনি ইনভেস্ট, গোল্ডে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। কারণ বৃহস্পতির উপর যেহেতু শনির দৃষ্টি থাকছে, সেই জন্য গোল্ডে ইনভেস্টমেন্ট করলে আপনি কিন্তু লাভজনক জায়গাতেই থাকবেন। কারণ বৃহস্পতি কিন্তু আমাদের সোনা দেয়, আমাদের যেমন অর্থ দেয়, ঠিক বৃহস্পতি ঠিক না থাকলে আমরা সোনাটাও পাই না। তো এই সময় গোল্ডে ইনভেস্ট করা যথেষ্ট ভালো হবে, যথেষ্ট সুবিধাজনক জায়গাতেই আপনি থাকবেন। এবং এই সময় আপনার আর একটা জিনিস অবশ্যই দেখে নেবেন, নাক বা স্কিনে কিন্তু কোনো সমস্যা হতে পারে, নাকে কোনো সমস্যা হতে পারে, লিভারের কোনো সমস্যা হতে পারে। এই দুটো তিনটে জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। বৃশ্চিক রাশির নাক বা লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যা তৈরি হতে পারে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।